বাচ্চা বেগুন গাছগুলো যা ধীরে ধীরে বড় হয়ে উঠছে, প্রাথমিক পর্যায়ে এদেরকে কি যত্ন দিব? হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। ভিডিওর থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন। তো অনেকেই প্রশ্ন করেছেন যে আপু, বাচ্চা বেগুন গাছগুলোকে কি এখন কোনো খাদ্য দিতে হবে, বড় হয়ে যাবে বা কোনো যত্ন আছে কিনা? জি হ্যাঁ, এখন আপনারা খাদ্য দিতে পারেন, কারণ নেক্সট মান্থে ইনশাল্লাহ আমরা এগুলো বাইরে দিয়ে দিতে পারবো। আর সবার আগে বাচ্চা বেগুন গাছগুলোকে একটু যত্ন দিতে হয়, কারণ হচ্ছে এরা কিছুটা গরম কিছুটা ঠান্ডায় বেড়ে ওঠে। যেমন আমার এই কনজারভেটরিতে এভরি সিঙ্গেল ডে এখন লাস্ট 2 উইকস ধরে 38 ডিগ্রি যাচ্ছে সারাদিন, কিন্তু যখন ঘুম থেকে উঠে এসে দেখি তখন 11 থেকে 14 ডিগ্রি থাকে, এতটাই ঠান্ডা হয়ে থাকে। আর দিনের বেলা যেহেতু রৌদ্র ওঠে 38 থেকে 39 ডিগ্রি একদম সন্ধ্যা 7টার পর পর্যন্ত এরা এই তাপমাত্রায় থাকে। তো এখন হচ্ছে এই যে তারতম্য বৈষম্য ওয়েদারটার, এই জন্য কি হয়, এরা না এদের গায়ে ছোট ছোট অ্যাফিড পোকা হয়। তো আমি তো ঘরে কোনো বাগ কিলার স্প্রে করি না, আপনারা বরাবরই জানেন। তো চলেন আজকে ঘরোয়া পদ্ধতিতে আমি যেই যত্নটি বরাবরই দিই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে দেখাচ্ছি এই যে আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার বেগুনের গাছগুলো, চারাগুলো খুব চমৎকারভাবে বেড়ে উঠছে। এই যে দেখেন অ্যাফিড পোকা তো ধরেই ধরে, কারণ ওই যে বললাম না যে তারতম্য হয়। তাছাড়া ঘরে কিন্তু আমি কখনোই বাগ কিলার স্প্রে করি না, কারণ হচ্ছে ছোট ছোট চারাগুলোকে আমি ঘরের ভিতরে বড় করি, বিশেষ করে ডাইনিং টেবিলের ওপর বা সাইডে বা এমনকি নিচের দিকেও। এই যে দেখেন আমি পরে ওভারঅল একটি ভিডিও দিব। এই হচ্ছে বেগুন গাছের অবস্থা। তো যেহেতু খাবারের টেবিল বা ঘরের ভিতরে বাচ্চা কাচ্চার খেলনা থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাই আমি কোনো বাগ কিলার স্প্রে করতে চাই না। যেটা হচ্ছে নিজে বানাই সেটাই আমি ব্যবহার করি। তো চলেন আমি দেখাচ্ছি কি আজকে ব্যবহার করব। সেটার কিছুই না, এখানে হচ্ছে 4টি রসুনের স্কিন আমি এই যে দেখেন আধা মগ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি চান এর সাথে হলুদের পাউডার, মরিচের পাউডারও দিয়ে নিতে পারেন। তো আমি হলুদ পাউডারের এবং মরিচ পাউডারের একটি মিশ্রণ দিয়ে লাস্ট উইকে এর যত্ন দিয়েছি। এই যে দেখেন, তো আজকে আর হলুদ মরিচ আমি ব্যবহার করব না, শুধু রসুনের, কারণ এই রসুনের স্মেলটি অ্যাফিড পোকা একদমই পছন্দ করে না। তো এই যে দেখেন আমি এই জিনিসটিকে ভিজিয়ে রেখেছি প্রায় 30 ঘন্টা আগে। যতক্ষণ ভেজাবেন এটার গুণগত মানটাই কিন্তু তত বাড়তে থাকবে। তো এই পানিটি আপনারা স্প্রে বটলে নিয়েও স্প্রে করতে পারেন, যেমন কি আমি করব না, কারণ গ্লাস নষ্ট হয়ে যায়। এই যে দেখেন গ্লাসের সামনেই রেখেছি। আর এটা তো শুজ র্যাক, আপনারা সবাই জানেন। দেখেন জুতা পর্যন্ত আমি গ্যারেজে ফেলে দিয়েছি সব প্যাকেট করে করে, কারণ আমার গাছ রাখার জায়গাই হচ্ছিল না। তো এখন হচ্ছে আমি যেই কাজটি করি, এই যে দেখেন আমি হচ্ছে পানিগুলো এভাবে নিয়ে জাস্ট এভাবে করে ছিটিয়ে দিই। এই যে দেখেন এতে কিন্তু সেম কাজ হয়, কারণ হচ্ছে আমি চাচ্ছি না এগুলোকে আবার স্প্রে বটলে ভরে আমি স্প্রে করি, কারণ হচ্ছে কি সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এভাবে করে যদি আপনারা একটু করে দিয়ে দেন, এই যে দেখেন, তাহলেই কিন্তু আপনাদের এই যে গন্ধ, দেখেন আমি অলরেডি ধরেছি আমার হাতে, এমনকি আমার ঘরে রসুনের স্মেল দিয়ে একদম ভরে গেছে।
তো আপনাদের যেখানে যেখানে বেগুনের গাছ আছে সেখানে সেখানে গিয়ে আপনারা রসুনের পানিটিকে এভাবে করে ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ শুধু বেগুন নয়, আপনারা সিম গাছ বলেন, এমনকি মরিচ গাছেও এই যত্নটি দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের দেশি মিষ্টি কুমড়া বলেন বা লাউ গাছে তো কখনোই এফিড পোকা হয় না, আমার তো জীবনে হয়নি, আপনাদের হলে অবশ্যই জানাবেন। তো এই তিনটি গাছে আপনারা প্রাথমিক পর্যায়ে এইভাবে করে রসুনের পানি দিয়ে যত্নটি নিতে পারেন। ব্যাস, এভাবে করেই আপনারা আপনাদের ছোট ছোট বেগুনের গাছগুলোকে প্রাথমিক যত্ন দেন। আর খাবার বলতে এখন হচ্ছে এদেরকে নাইট্রোজেন বুস্ট করতে হবে, আর কোনো খাবার না, নাইট্রোজেন বুস্ট করতে থাকেন সময় মতন। আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে ঘরে আপনারা নাইট্রোজেন বুস্ট করতে পারেন। আর যারা বাহির থেকে কিনে সার ব্যবহার করেন তাদের কথা আলাদা, যারা অর্গানিকভাবে গাছ বানাতে চান তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওগুলো। এই অর্গানিকভাবে আমি কীটনাশক বানাই, ম্যাজিক সার বানাই, ম্যাজিক দ্রবণ বানাই, যা হচ্ছে আমার গাছপালা বড় করতে সাহায্য করে এবং সুস্থ থাকতে সাহায্য করে। দেখলেন তো গাছপালাগুলো কত হেলদি আছে। তো আশা রাখবো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্লিজ যদি ভালো লেগে থাকে, আপুকে যদি ভালোবেসে থাকেন, আপুর ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হন, প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে নতুনরাও কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।